প্রেমে বিচ্ছেদ হওয়ার পরে যদি তোমার মরে যেতে ইচ্ছে করে তবে বাড়ির আশেপাশে কোনো এক হাসপাতালে যেয়ে দেখে এসো মানুষ একদিন বেঁচে থাকার জন্য কতটা লড়াই করছে সামান্য অভাবে যদি তুমি দিশেহারা হয়ে পড়ো তবে রাতের আধারে রাস্তার দুপাশে ঘুমিয়ে থাকা মানুষগুলোকে একবার দেখে এসো যাদের পেটে নেই ভাত মাথার ওপরে নেই কোনো ছাদ যদি তুমি কালো হওয়ার কারণে নিজের মুখ লুকিয়ে বেড়াও অন্যদের কাছ থেকে তবে অ্যাসিডে ঝলসে যাওয়া সেই মানুষগুলোর দিকে তাকাও যারা নিজেদের সেই ঝলসানো চেহারা নিয়েও সমাজে ঘুরে বেড়াচ্ছে অবলীলায় মেয়ে না হয়ে ছেলে হলে ভালো হতো ছেলে না হয়ে মেয়ে হলে ভালো হতো এমনটা যদি মনে হয় তবে আমাদের সমাজের তৃতীয় লিঙ্গের প্রচলিত ভাষা মানুষের দিকে তাকাও যারা নিজেদের পরিবার থেকে বিতাড়িত হয়েও জীবন চালিয়ে যাচ্ছে সমাজের সাথে তাল মিলিয়ে যদি নারী বলতে টাকালোবি ছলনাময়ী ধোকাবাস মনে হয় যদিও কিছু কিছু মেয়েরা এমন হয় তবে নিজের মায়ের দিকে তাকাও যে তোমার বাবার অভাবের সংসারে না খেয়ে পড়ে আছে তবুও ধনী কাউকে বিয়ে করার পথ বেছে নেয়নি যদি পুরুষ বলতে দেহলবি মেয়ে বাস মনে হয় তবে নিজের বাবার দিকে একবার তাকিও যার সোয়াই নেই কোনো লালসা আছে শুধু মায়া মমতা স্নেহ সে তার মেয়ের সবচেয়ে নিরাপদ আশ্রয় নিজের মধ্যে যদি কখনো কোনো অহংকার এসে পড়ে তবে কোন কবরস্থান থেকে ঘুরে এসো যেখানে তোমার চেয়ে বড় বড় জ্ঞানী সুন্দরী এবং সফল ব্যক্তিরা মাটির নিচে শুয়ে আছে